কুষ্টিয়ায় দুদল গ্রামবাসীর রক্তক্ষয়ী সংঘর্ষে আহত এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কুষ্টিয়ার ইবি থানাধীন আবদালপুর ইউনিয়নের বিষ্ণুদিয়া গ্রামে দুদল গ্রামবাসীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটন সংঘর্ষের ঘটনা ঘটে উক্ত ঘটনায় মোহাম্মদ নাজমুল হোসেন মেম্বার পিতা মোহাম্মদ তারা কুষ্টিয়া সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন সোমবার পহেলা জুলাই দু হাজার চব্বিশ ভোর পাঁচটা থেকে প্রায় দুই ঘন্টা যাবত কুষ্টিয়া সদর উপজেলার আব্দালপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ডের বিষ্ণুদিয়া নামক গ্রামে এই ঘটনা ঘটে ইবি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মামুনুর রহমান বিষয়টির সত্যতা নিশ্চিত করে স্থানীয়দের বরাদ দিয়ে জানান স্থানীয় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিষ্ণুদিয়া গ্রামের দুই পাড়ার লোকজনের মধ্যে বিরোধ চলে আসছিল এরই জের ধরে ভোরবেলা ঘুমন্ত অবস্থায় মোহাম্মদ আরব আলী সাবেক চেয়ারম্যান ও তার দলবলসহ আতর্কিত হামলা করেন বিষয়টি এলাকায় জানাজানি হলে দুপক্ষই দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে একে অন্যের ওপর হামলা চালায় এতে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায় সংঘর্ষে মোহাম্মদ মজনু হক পিতা মনোহর মণ্ডল মোহাম্মদ নাজমুল হোসেন মেম্বর পিতা মোহাম্মদ মজনু হক মোহাম্মদ বজলুর রহমান পিতা মনোহর মণ্ডল বশির বসিরউদ্দিন পিতা মনোহর মণ্ডল মোহাম্মদ রাশিদুল ইসলাম পিতা মোহাম্মদ হক আসিফ আলী পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম মোহাম্মদ আরমান পিতা মোহাম্মদ ইসলাম মোহাম্মদ রফিকুল ইসলাম পিতা মনোহর মণ্ডল

পাড়া দিয়ে মেটা করছে আমরা থানায় আমাদের ইবি থানায় ওসির কাছে জানাইছি তারপরে এই যে দারোগার কাছে জানাইছি যে দেখেন ওরা তো আমাদের পায়ে পাড়া দিয়ে আমরা নেটা করছে আপনারা একটু দেখেন তো ওরা কয়েছে যে ওরা খালি কয়ে যে প্রমাণ না হলে আমরা ই করতে পারবো না কেন প্রমাণ কেমন আমরা দেখাবো ওরা যে আমাদের মাঠে ঘাটে পর্যন্ত বাড়াই দিয়েছে পুলিশের ভূমিকায় আপনারা সন্তুষ্ট কিনা পুলিশের ভূমিকায় সন্তুষ্ট মানে পুলিশ পরে আসার পর আমরা আমাদের বাড়িতে যখন তার বাড়ি ছেড়ে তার আমরা এখনো দেখা তৈরি মারতে পারিনি আমরা বাড়িতে বসে ওদের সাথে এই চলছে এই চলছে তখন এদিক থেকে আমার পৃথিবীর পাইতে পুলিশ যখন এই যে আমাদের ঈশ্বরের যে লোক ছিল সেই লোক কটা সব ধরে আমার তারপরে তোমরা আমাদের বেশি মানে ಪುರಾತಾರ ದೋಡ ಮಾರು ಮರ್ಸೆ ಮಾಡ পুলিশ এ পর্যন্ত যে দায় দায়িত্ব পালন করেছে এই পুলিশের দায়িত্ব পালনের ব্যাপারে কি আপনারা সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট মানে আমরা যখন বলেছি আমরা যখন যে আছে পুলিশ এটা জানাচ্ছি তা ওরা খুব ই করে না কয় যে মান কয় যে ছবি করে পাঠাও এখন ওদের কাছে আমরা কেমন ছবি এখানে কোনো পক্ষপাতিত্ব ঘটনা ঘটছে কি না পক্ষপাতিত্ব মানে ওদের করছি কি আমাদের লোক নিয়ে ওরা খেলা করছে আমাদের

আমার ছেলে আর আমার মাঝে খুব জল জ্বালাতে আমি নেতৃত্ব দিই ওই বংশের নেতৃত্ব আপনিই ছিলেন আর আপনার জমি নিয়েই দ্বন্দ্ব দ্বন্দ্ব এই কারণে তার সাথে আপনার জমি নিয়ে দ্বন্দ্ব ছিল দ্বন্দ্ব হচ্ছে আমাদের আপন চাষ্ট ভাইদের সাথে নাম কি নাম হারুন তারপরে হারুনের সাথে মজনুর জমি সংক্রান্ত বিষয়গুলো দ্বন্দ্ব হারুন এরপরে এরপরে Wait, well, Harun?

哎呀！ এলাকার পরিস্থিতি এখন কি আপনার দাবি কি এলাকার পরিস্থিতি আপনারা দরকার হলে এলাকায় জানিয়ে রাখবেন এলাকায় জানিয়ে রাখেন যে দশ গুণ ডাকা এখন সে মানে সব টাকা ভাগি ভাগে নিয়ে গ্রামে প্রত্যেকটা গ্রুপই গ্রুপই দণ্ডপাতা বেড়া আছে সে আছে সভাপতি আসতো ইউনিয়নের আবদার ঘুরি ইউনিয়নের সভাপতি এই কারণে মানে সে প্রত্যেকটা গ্রুপই এই জমা জমি নিয়ে মানে সে একটা বাইরে আর কোনো বিষয় আছে বাইরে একটা আমি সাহিত্য সঙ্গে আমাদের আমার এক চাষা তারা তিনটে ভাই তিনটে ভাই তাদেরও জমি নিয়ে বেরিয়ে সেই একটা ভাই ছোটো ভাইটা আমাদের সাথে আছে মানে তারা তো আমারই তো আর ওই বড় কিছু সেদিকে গিয়ে তারপর আরও বলি জমি নিয়েই জমি নিয়েই জমি নিয়েই সেই arozuna tanlama aldo taroi jamoyta hasse voya yete bor balicha hasse duri mana taras ভাড়া ভাত জামো কারণ ছেলে পেলে ভাড়া ভাত জামোটা আর ওখানে সেবা নেই করে থাকে সে বসে কারা কারা হামলা চালাইছে চেয়ারম্যান সহ চেয়ারম্যান সহ হারন তারপরে রানু বাবলু আলম কলিম এরা